Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো নেই, কারণ আমার মেয়েটার শরীরটা খুব খারাপ, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি কালকে। তো এই কদিন রান্নার ভিডিও দিতে পারিনি। তোমরা সবাই ভালো আছো তো? তা আজকে আমি রান্না করব পুঁই শাক, কাঁঠালের আটি, বেগুন, আলু, একটা ঘ্যাট করব। তো এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। পুঁই শাক, বেগুন, আলু, কাঁঠালের আটি আর আলু ভাজছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একেবারে চিড়ে। তো এটা ভালো করে ভেজে নিয়ে হালকা করে জল দিয়েছি, হালকা করে জল দিয়ে এবার এটা একটু ঢেকে দেবো। যে ঢেকে দিয়েছিলাম, এবার তুলে নেবো। এখন জলটা কিন্তু অনেক শুকায় গেছে। পড়ে যাচ্ছিস কেন? আলুটাও গলে গেছে, পুঁই শাকও গলে গেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে, পরে আমি খাওয়ার সময় দেখাচ্ছি। তো এই যে খেতে বসে গেছি, মাছ ভাজা, ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা, আর এই যে যে তরকারিটা রান্না করলাম এই তরকারি। আর এই ডিমটা স্কুলের ডিম, কিন্তু এই ডিমটা আমার মেয়ে পায়, কিন্তু আমার মেয়ে খায় না, আমি খাই। আর এই যে মাছ ভাজা, এই হলো আমাদের খাবার। গরিব মানুষ, গরিব মানুষদের খাবার, এর থেকে ভালো জিনিস দেখাতে পারবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে নেক্সট।